প্রথম প্রশ্ন, শেখ, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, এমন স্বপ্নগুলো কি কি? দ্বিতীয় প্রশ্ন, মাসিকের সময় মেলামেশা করার হালাল উপায় কি, মুফতি সাহেবের কাছে জানতে চাই। তৃতীয় প্রশ্ন, শেখ, কফি পান করা হালাল নাকি হারাম? শুনেছি এটা নাকি গাঁজা খাওয়ার মতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, আল্লাহ রব্বুল ইজ্জাত মাওলাই করিম বান্দাদের জন্য অত্যন্ত মায়াশীল, দয়াশীল, করুণাময়। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন সুসংবাদ দিয়ে থাকেন, আবার কখনো সতর্কবার্তা দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলার দেখানো সেই স্বপ্নগুলো অবশ্যই সত্য স্বপ্ন এবং তার সহি সহি ব্যাখ্যা রয়েছে। আর সহি সহি ব্যাখ্যার নির্ভরযোগ্য কিতাব, স্বপ্নের ব্যাখ্যার নির্ভরযোগ্য কিতাব হলো আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তাবিরুর রুইয়া কিতাব। তো আজকে আমরা প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে আপনি আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। এ সম্পর্কে আমরা সেই তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করব। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তাবিরুর রুইয়া কিতাবের মধ্যে বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজেকে মক্কা শরীফ বা বাইতুল্লাহ দেখে, হ্যাঁ, সে হজ করতে গিয়েছে অথবা বাইতুল্লাহ তাওয়াফ করছে অথবা বাইতুল্লাহ নিজেকে দেখলো, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি বাস্তবেও আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহব্বত করেন এবং তাকে হজ করার তৌফিক দান করবেন। সে অবশ্যই হজ তার নসিব লাভ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মদিনা শরীফ বা মক্কা শরীফে গিয়েছে পরিপূর্ণ পরহেজগারির সাথে, জুব্বা পরে অথবা এহরামের কাপড় পরে, পাগড়ি পরে, মানে ভালোভাবে সে উত্তমভাবে সে মক্কা শরীফ গিয়েছে হজ করার জন্য, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আল্লাহ তাআলার ভালোবাসার আলামত। বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে অনেক মহব্বত করেন, ভালোবাসেন এবং সে হজ তো করতেই পারবে, আল্লাহ তাআলা তাকে হজ করার তৌফিক তো দিবেনই, সাথে সাথে সে দুনিয়া এবং আখিরাতের উন্নতি লাভ করবে। দুনিয়াতেও সে সুখ শান্তির সাথে জীবনযাপন করতে পারবে, আর আখিরাতে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন, আল্লাহর প্রিয় বান্দা হিসেবে সে কবুলকৃত হবেন ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ দেখে যে সে মক্কা শরীফ গিয়েছে বা পবিত্র মক্কায় গিয়েছে, কিন্তু হজ করার উদ্দেশ্য নয়, বরং কোনো ব্যবসা করার জন্য, ইনকামের জন্য গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা যে সে দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, আখেরাতকে ভুলে যাবে, আল্লাহ তাআলার থেকে ভালোবাসা নয় বরং আল্লাহ তাআলার থেকে সে দূরে চলে যেতে পারে। এটি বড় সতর্কবার্তার বিষয়। তেমনি ভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মক্কা শরীফে গিয়েছে, বাইতুল্লাহ গিয়েছে, সৌদিতে গিয়েছে অথবা মদিনায় গিয়েছে, যে কোনো এই ধরনের একটি স্বপ্ন দেখলে এর সাথে সাথে সে দেখলো যে সে সেখানে প্রচুর মানুষজন রয়েছে, মানুষজন হজ করছে, রওজা জিয়ারত করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে প্রশংসিত জীবন লাভ করবে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহাব্বত করেন, সাথে সাথে সে এমন ভালো ভালো কাজ করতে পারবে যে মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ, এবং সাথে সাথে প্রচুর অর্থ সম্পদও লাভ করবে, আল্লাহ তাআলা প্রচুর ধন সম্পদ দান করবেন এবং সে সচ্ছল জীবন যাপন করতে পারবে। তেমনি ভাবে স্বপ্নে যদি কেউ মসজিদ বানাতে দেখে, এই মসজিদ বানাতে দেখার স্বপ্ন হলো আল্লাহ তাকে ভালোবাসেন, মহব্বত করেন, শুধু তাকেই এটা ভালোবাসাই নয় বরং সাথে সাথে সে মানুষকেও আল্লাহ তাআলার পথে দাওয়াত দিবে, ভালো ভালো কাজ করবে, মানুষকে সে ইসলামের দাওয়াত দিবে, যার কারণে মানুষ তার দাওয়াত কবুল করে নিবে ইনশাআল্লাহ। সাথে সাথে আল্লাহ তাআলা তাকে পরহেজগারি, দিনদারি দান করবেন এবং তার জীবন সঙ্গিনীও হবে পরহেজগার এবং দিনদার, শীঘ্রই হয়তো বিবাহ হবে এবং তার জীবন সঙ্গিনী বা জীবন সঙ্গী হবে আল্লাহর ভালোবাসার মানুষ ইনশাআল্লাহ। তেমনি ভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মিনার তৈরি করতে দেখে, অর্থাৎ স্বপ্নে দেখলো যে মসজিদের মিনার বানাচ্ছে অথবা সে মসজিদের মিনারে উঠেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহব্বত করেন এবং সে দান খয়রাত করতে পারবে, ভালো ভালো কাজ করতে পারবে, সাথে সাথে তার সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। তেমনি ভাবে স্বপ্নে যদি কেউ গোরস্থান বা কবরস্থান তৈরি করতে দেখে, কবর বানাতে দেখে, তাহলে বুঝতে হবে যে সে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন এবং সে দুনিয়ার মায়া ত্যাগ করে অবশ্যই আখিরাতের প্রতি ধাবিত হবে। সে আল্লাহ তাআলার করুণায় সে আখিরাতের প্রতি মনোযোগী হবে এবং আল্লাহ ওয়ালা হতে পারবে ইনশাআল্লাহ। তেমনি ভাবে তার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তেমনি ভাবে স্বপ্নে যদি কেউ ভ্রু দেখে, ভ্রু নিজের শরীরের যে ভ্রু থাকে, এই ভ্রু স্বপ্ন দেখা, এটিও দিনদারি এবং পরহেজগারি, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার, আল্লাহর ভালোবাসার আলামত। বিশেষভাবে যদি ভ্রুকে অক্ষত দেখে, সুন্দর দেখে, বুঝতে হবে সে দ্বীনের উপর সৌন্দর্যতা লাভ করবে, অর্থাৎ সে সুন্দরভাবে দ্বীন ইসলামের উপর আমল করতে পারবে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। তেমনি ভাবে যদি কেউ দেখে যে ভ্রু তার অনেক জোড়া জোড়া ভ্রু হয়েছে অথবা ভ্রুতে অনেক পশম, অথবা মিচমিচে কালো, এমন স্বপ্ন দেখলে তাহলেও বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে সুনাম সুখ্যাতি দান করবেন, আল্লাহ তাআলা তাকে মহাব্বত করেন, ভালোবাসেন এবং সে সুনাম অর্জন করবে। আর সে খারাপ পথে থেকে থাকলে বুঝতে হবে শীঘ্রই সে খারাপ পথ থেকে ভালো পথে ফিরে আসবে ইনশাআল্লাহ।
কিন্তু যদি দেখে যে ভুরু পড়ে গিয়েছে, ভুরু উঠে গিয়েছে, ভুরু কেটে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি বড় সতর্কবার্তার বিষয় যে সে দ্বীনের উপর অটল অবিচল থাকতে পারবে না, এটি বড় সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে যদি কেউ ভুরু সাদা হয়ে যেতে দেখে, ভুরুর চুল সাদা হয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাকে ভালোবাসেন, তো সাথে সাথে সে জ্ঞান এবং ইলম লাভ করতে পারবে, কোরআন হাদিসের ইলম সে লাভ করবে এবং সহনশীলতা বৃদ্ধি পাবে। যদিও সে আর্থিক ক্ষতি হতে পারে, অর্থ সম্পদ হয়তো চলে যেতে পারে, কিন্তু তারপরও আল্লাহ তাআলা তাকে মহব্বত করেন, ভালোবাসেন। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, কফি পান করা হালাল নাকি হারাম? শুনেছি এটা নাকি গাঁজা খাওয়ার মতো। দেখুন, কফি পান করা হারাম অথবা কফি পান করা যাবে না, অথবা কফি পান করা গাঁজা খাওয়ার মতো, এতে নেশা হয়ে যায়, এই ধরনের অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে। তবে আমরা গবেষণার মাধ্যমে বা খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি কফির সাথে মাদক বা গাঁজার সাথে কোনো সম্পর্ক নেই। কেননা কফি এক প্রকার দানা থেকে তৈরি হয়, আর এই দানা কোনো মাদক দানা নয় বা মাদক দ্রব্য নয়, এটা সম্পূর্ণরূপে একটা নেশাহীন বস্তু। এজন্য ওই দানা কাঁচা খাওয়া যেমন বৈধ, তেমনি ভাবে কফি বানানোর পরে সেটাও গ্রহণ করা বৈধ। এজন্য কফি খাওয়ার মধ্যে নাজায়েজের কিছু নেই, জায়েজ রয়েছে, বিভিন্ন ফায়দা রয়েছে, শারীরিক চাঙ্গা ভাব আসে। আর এটাকে নেশার সাথে তুলনা করা যায় না। এজন্য মদ গাঁজা যেমন হারাম নেশা হওয়ার কারণে, কিন্তু কফির মধ্যে এরকম কিছু না থাকার কারণে সেটা হালাল। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, মাসিকের সময় মেলামেশা করার হালাল উপায় কি? মুফতি সাহেবের কাছে জানতে চাই। দেখুন, মাসিকের সময় মেলামেশা বলতে স্ত্রী সহবাস করা বা স্ত্রীর লজ্জাস্থানে সহবাস করা সম্পূর্ণরূপে হারাম। তেমনি ভাবে স্ত্রীর নাভি থেকে হাঁটু পর্যন্ত এই অংশে কোনো যৌন ফায়দা উঠানো, যৌন চরিতার্থ, যৌন চাহিদা চরিতার্থ করা, পূর্ণ করা, এটাও উচিত নয়, নিষেধ করা হয়েছে। কেননা যদি রান অথবা ইত্যাদির সাথে নাভি থেকে হাঁটু পর্যন্ত এই অংশ দিয়ে কোনো ফায়দা গ্রহণ করতে যায়, সম্ভাবনা আছে যে সে সহবাসে লিপ্ত হয়ে যেতে পারে। আর স্পষ্ট আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন যে হায়েজ বা মাসিকের সময়, পিরিয়ডের সময় স্ত্রী সহবাস বৈধ নয়। তবে এই অঙ্গগুলো ছাড়া অন্যান্য অঙ্গে আপনি ফায়দা উঠাতে পারেন বা আপনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার গুনাহ হবে না বা জায়েজ রয়েছে। তবে একটি বিশেষ বিষয় লক্ষ্য রাখতে হবে, অনেকে মুখ দিয়ে বিষয়টি করে থাকেন। দেখুন, মুখ দিয়ে এই সমস্ত কর্মকাণ্ড না করাই উচিত। তবে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বৈধভাবে বা রুচিশীলভাবে স্ত্রী যদি তার স্বামীর চাহিদাকে পূর্ণ করে দিতে পারে, তাহলে সেটা জায়েজ রয়েছে।